Madam, you are really very beautiful.
Ishan, তোমার বিউটিফুল ম্যাডাম তোমার গ্রাম দেখতে চায়।
আপনারা আমার বাড়িতে থাকতে পারেন আমার বন্ধু হিসেবে। তাতে হয়তো আপনাদের একটু কষ্ট হবে, তবে আপনাদের ভালো লাগবে আশা করি।
আমার জীবন থেকে অনেক দিন আগেই সব স্বাভাবিকত্ব হারিয়ে গেছিল, তাই ভুলে গিয়েছিলাম একজন সত্য পরিচিত অচেনা যুবকের বাড়িতে এইভাবে থাকা যায় না।
জানেন ম্যাডাম, আমাদের এই ট্যুরিজমকে বলা হয় প্রেগনেন্সি ট্যুরিজম।
এ আবার কি ধরনের ট্যুরিজম?
আমার সঙ্গে যাবে মনস্ট্রিতে?
এরা নিজেদের জিনগত স্বতন্ত্রতা এবং ঐতিহ্যগত সংস্কৃতি বজায় রাখার জন্য বাইরের অন্য কোনো সম্প্রদায়ের সঙ্গে বৈবাহিক সম্পর্ক স্থাপন করে না রে।
ঠিক কতজন কতজন মহিলার সাথে তুমি মিলিত হয়েছ? হ্যাঁ, বলো বলো।
Through the whispering pines, the shadows fall. A voice that calls, it knows it all. The moss beneath, the roots entwine, it hums the tune of a love confined. And oh, the brook, it sings her name, carving sorrow, soft and untamed. Where did you go? Why did you stray? The mountains echo, the winds replay. I wait by the stream, my heart untied, but all that returns is the endless tide.